গুড মর্নিং এভরিওয়ান, আমি মৌমিতা, MouNil ফ্যামিলিতে সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলা তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, আর আমার কিছু গ্রসারি অর্ডার দেওয়া ছিল, সেগুলো ডেলিভারি করতে চলে এসেছে, তো সেগুলোই নিতে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমি এদিকে রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে ফোন আসলো, তো নিচে আসলাম জিনিসপত্রগুলো নিতে। তো ওই জিনিসপত্রগুলো নিয়ে এখন ওপরে যাই। সারাদিন আর ব্লগ করিনি, এটা বিকালবেলার ব্লগ। তোমার দাদাভাই অফিস থেকে চলে এসছে, আর পড়েছে প্রচণ্ড গরম, ভ্যাপসা পুরো, মানে আর সহ্য করা যাচ্ছে না। তো তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো একটু বাদাম শেক। তো বাদাম শেকটা খেয়ে আমরা ডিসাইড করলাম একটু বাজারে যাব। তো তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে এখনই বেরোবো আমরা বাজারের উদ্দেশ্যে।
তো বেরিয়েছি তোমার দাদাভাই আর আমি, অফিস থেকে বেশ কিছুক্ষণ আগে চলে এসেছে, এখন যাচ্ছে একটু বাজারের দিকে, একটু মাছ কিনতে যাব, আর গাড়িতে তেল ভরতে হবে, দেখি চলো যাওয়া যাক।
এতটাই গরম পড়েছে, মনে হয় সারাদিন স্কুটির পেছনে বসে ঘুরে বেরোই, তাহলে বেশ ভালো লাগবে। তো তেমনটাই যে আমরা বেরিয়ে রাস্তা ক্রস করছি। আর এই জায়গাটা তো তোমরা আগেও দেখেছো, এই মলটার এখানটায়। তো আমরা এখানে মাঝে মধ্যেই আসি, আর জায়গাটা বেশ জমজমাট। তো এই যে গরমে বেশ মানে গাড়ি চলছে আর হাওয়াতে বেশ ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার সময় মাছ টাছ নিয়ে আসে, তো যেহেতু এখন গাড়ি আছে তো বললো কি তাহলে চলো আমরা দুজন মিলেই যাই, কি মাছ নেবে না নেবে তুমি দেখে পছন্দ করে মাছটা কিনো। তো সেই কথা অনুযায়ী এই যে দুজন মিলে বেরিয়ে পড়েছি, আজকে একটু মাছ কিনবো। ও আর ডিমও শেষ, ডিমটাও নিতে হবে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ যে বাজারের মধ্যে এখানে যে মাছ মাংস পাওয়া যায়। তো আগে ডিমটা নিয়ে আসি, ডিম নিতে এসেছি। তো ডিম নেওয়ার পরে যাব মাছের দোকানে। দেখতেই পাচ্ছ মাছের দোকানে চলে এসেছি। আর এখানে আজকে বেশ অনেক টাইপেরই মাছ ছিল। আর দেখো এই মাছগুলোর পেটে কত ডিম। তো যদি ডিম দেয় তো ডিমও নেবো ভেবেছি, কারণ তোমাদের দাদাভাই ডিমটা খেতে ভালোবাসে। তো ওখান থেকে কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আবার আজকে বাজারও বসেছে, তো এখানে একটু ফ্রুটস দেখছিলাম। তো আর এখন বাজারে জিনিসপত্র আকাশ ছোঁয়া দাম, প্রতিটা সবজিপাতির এত দাম বেড়েছে কি আর বলবো। তো ভাবলাম যে এখান থেকে একটু দেখি, কিছু পছন্দ মতন হলে নেব, আর না হলে পরে নিয়ে নেব, কারণ ঘরে মোটামুটি সবজি আছে। তো এখানে আনারস বিক্রি হচ্ছিল। তো আনারসের প্রচণ্ড দাম বলছে, এক একটা আনারস বলছে 180 টাকা করে পিস। তো আমি ভাবছি অতিরিক্ত দাম বলছে, চলো ছাড়ো আমি আর নেবো না, সেটা বলে আমরা আবার বাজারের ভেতরে ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো এখানে দেখলাম চপ বিক্রি হচ্ছে, তো এখান থেকে দুটো মাংসের চপ নিয়ে নেবো। তারপরে দেখি আর কি নিই না নিই, যেই যাই।
তো বাজার থেকে বেরিয়ে চলে গেছিলাম পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এত পরিমাণে পেট্রোল ভরেছে যে গাড়ির মানে ট্যাঙ্ক থেকে ওভারফ্লো করেছে, পুরো ফুল ট্যাঙ্কি করে তেল ভরে নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, আমি বলছিলাম গাড়িতে অনেকটা তেল আছে, তো ও 300 টাকা তেল দিতে বলেছে, তো সেখানেও ট্যাঙ্কি ফুল হয়ে ওভারফ্লো হয়ে গেছে। তো তারপরে আমরা ফেরার সময় যে মলটায় আমরা আসি বা তোমাদের সঙ্গে শেয়ার করি, মলটার সামনে তো এখানে মোটামুটি প্রচুর দোকানপাতি বসে। তো এখানে চলে এসেছি, ভাবলাম গরম লাগছে কিছু একটা ড্রিঙ্কস নেবো। তো এই যে এই দোকানটায় চলে এসেছি, লেমনজো। এই দোকানটা নতুন, বেশি দিন হয়নি, তো ভাবলাম যে এখান থেকে কিছু একটা ড্রিঙ্কস ট্রাই করব।
তো এই যে মই তো একটা অর্ডার দিয়েছি, দিয়ে যে দুজন ওয়েট করছে। আর স্যার তো হেলমেটই খুলে, তুই কি হেলমেট খুলবে না? আর এই যে বানাচ্ছে, এখানকার আলুটার ছবিটা ব্যাপক আছে।
তো আমার ড্রিঙ্কসটা সার্ভ করে দিয়েছে। আমি ব্লু ওশিয়ানটা নিয়েছিলাম, ওখানে অনেকগুলো অপশান ছিল, তো ভাবলাম ব্লু ওশিয়ানটাই ট্রাই করি।
তো হয়ে গেছে আমাদের ঘোরাফেরা, এখন ঘরে ফিরছি। ঘরে গেলেই গরম, রাস্তায় গাড়িতেই ভালো লাগছে, তাই না বলো?
তো চলে এসেছি বন্ধুরা বাড়ির কাছে।
এই যে আমার বাড়ির মালি, এটা রাত দুপুরে গাছ চর্চা করতে লেগেছে। আর এই যে এই গাছটা লাগালো, আবার এই গাছটা আবার লাগালো, আর তো অর্ধেক মারাই গেছে। আর এই অ্যালোভেরাটা দেখো, এই ছোট্ট টবটাই ছিল, তো এখন এটা এই বড় টবে দেওয়া হচ্ছে। মানে প্রচুর বড় হয়েছে, প্রচুর বড়, অনেক বয়স মনে হয় অ্যালোভেরা গাছটা।
তো বাজার থেকে যে কাতলা মাছটা আনা হলো, ভাবলাম ভেজে রাখি, তাহলে আমার পরের দিন সবজি করতে সুবিধা হবে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। আর যেমনটা বলছিলাম মাছের ডিম নেব, তো মাছের ডিম পেয়েছিলাম, তো মাছের ডিমও নেওয়া হয়েছে। আর এই যে এই দুটো মাছ এক্সট্রা, তো এখন এটা ফ্রিজে স্টোর করে দেবো। আর বাদবাকি মাছগুলো ভেজে তারপরে রাত্রে ডিনারের ব্যবস্থা করব। তো চলো ভেজে নিই। তো আমার মাছ ভাজা কমপ্লিট। তারপরে আমরা ভাবলাম আজকে লুচি করব, কারণ ঘরে সকালে ঘুগনি করেছিলাম, তো একটু ঘুগনি ছিল, তো তার জন্য আমরা লুচি করতে লেগেছি।
শেপটা দেখো শুধু তোমরা কি বানাচ্ছে।
শোনো, গোল হলেও পেটে যাবে, এরকম করবে। চাপো চাপো চাপো। ও দাদাকে লুচি ভাজা শেখাচ্ছি। ও ওর উপরে না, ফুটফোলাটা আবার চাপো, পা সাইড খুলে যাবে।
যে জায়গা ট্রান্সফার হয়ে গেছে, এই যে ফুলকো ফুলকো লুচি তোমার দাদাভাই হচ্ছিল না, এখন তোমার দাদাভাই বেলছে।
শেপটা ভালো হয়েছে,
সুন্দর। রাখো এখানটা নিচে, দেখো সবাইকে, এই দেখো সুন্দর গোল করে আমার বর বেলেছে। আর এই যে আমি আবার হচ্ছে ভাজার দায়িত্বে চলে এসেছি, ও বললো বেলে দেবে, চলো করে নিই আগে। ও দাদাভাইয়ের বেলা কমপ্লিট, এখন আবার এই যে লুচি ভাজছে, এটা ফুটবল বানিয়েছে, আমি শিখিয়ে দিয়েছি। বলো যে তুমি শিখালে, বলো।
না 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 না,
কি শয়তান, বলবে না আমি শিখিয়েছি। ওই পাশটা রাখো, ওখানটা ভরে গেছে। দেখি নেক্সট ওয়ান কি করে। আজকে তোমার অগ্নি পরীক্ষা, আজকে তোমার অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা। এই তো ফুলছে, এই তো আমি
এই যে ঘুগনি, লুচি আর শশা দিয়ে এখন আমাদের হবে রাতের ডিনার। তাহলে আজকের মতো tata, bye bye, take care. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।